আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। অনেকের রিকোয়েস্ট ছিল, আপু আপনাদের বা আপনার বাবার বাড়ি কেন দেখান না? তো আজকে আমার বাবার বাড়িটাই ঘুরে ঘুরে দেখাবো। শুরুতেই আমার বাবার বাড়ির গেট দিয়ে ঢুকছিলাম, তো সাইডেই আছে আমাদের লাইব্রেরি। তো লাইব্রেরি নিয়ে আরেকদিন কথা বলবো এবং পুরোটাই আপনাদেরকে দেখাবো। যেহেতু আজকে আমার বাবার বাড়ি দেখাবো, শুধু বাড়িটাই দেখাবো। তো আমার বাবার ছোট্ট একটা নতুন বাড়ি করেছে। তো যেহেতু আমার বাবা অসুস্থ এবং কিছু করতে পারে না, সেহেতু যতটুকু সামর্থ্য ছিল এতটুকুই করেছে। তো অনেকের আছে অনেক সামর্থ্য আছে, বিল্ডিং করতে পারেন বা এরকম কিছু, তারা অবশ্যই ভিডিওটি দেখে হাসবেন না। তো আমার বাবা যতটুকু সামর্থ্য ছিল, অসুস্থ বাবা, আর আমার ভাইটা অনেক ছোট থাকার কারণে তো ইনকাম সোর্স নাই যেহেতু, সেহেতু ছোটোখাটো করে একটা সাধ্যের মধ্যে বাড়ি করা হলো। তো পাশে একটা বিল্ডিং, ওটা আমার চাচার বিল্ডিং এবং আমার দাদার বিল্ডিং, মেজো দাদার। এই তো এটা আমাদের বাহির বাড়ি। এই যে অনিয়া দাঁড়িয়ে আছে তার নানু বাড়িতে, সে তো অনেক খুশি হয় নানু বাড়ি গেলে। তা আমাকে দেখাচ্ছে, আম্মু আসো আসো এদিকে ভিডিও করো। তো এই তো আমি ভিডিও করছি। নতুন বাড়িতে এখনও ওঠা হয়নি, তো ফার্স্ট আমি পরের দিনের ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি গিয়ে আসলে ও আম্মাকে ঘরে উঠাইছি, তো আমাদের ছাড়া যেহেতু ঘরে উঠবে না, আর আমি আমার বাবার একমাত্র মেয়ে, তা আমাকে ছাড়া তো প্রশ্নই ওঠে না ঘরে ওঠা, তার নাতিদের ছাড়া। তো এই তো এই পাশে হচ্ছে এটা হচ্ছে কুয়া, আমাদের গ্রাম অঞ্চলে কুয়া বলে, আপনারা কি বলে জানি না। আমাদের এলাকায় এখনও আঞ্চলিক বিয়ে শাদিতে আমাদের এই কুয়া থেকে পানি তুলে নিয়ে সবাই রান্না করে এবং অনুষ্ঠান কমপ্লিট করে। তো এটা আমাদের লেবু গাছ, হ্যাঁ অনেক পুরাতন লেবু গাছ। তো আমি ভিডিও করছি। এই দুটা হচ্ছে হাউস করেছে, একটা পানির হাউস, একটা ময়লার হাউস। আর এটা আমার লিচু গাছ, এই লিচু গাছটা আমি গেড়েছিলাম। তো এই জন্যে যত বাধাই পড়ুক এই লিচু গাছটা কাটা পড়েনি বা আম্মা কাটতে দেয় নাই। তো এই পাশটা রান্নাঘর করেছে। এখনও অনেক কাজ কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি আছে, যেমন বারান্দার গ্রিল লাগাবে, তারপর রং করবে, টাইলস লাগাবে। তো টাইলস কমপ্লিট হয়নি, হয়তো পরবর্তীতে আস্তে আস্তে এই কাজগুলো করে আগিয়ে নিবে। তো যাই হোক, আমাদের বাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার ভিডিওটি নতুন দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো সবাই আমার বাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই তো শুরুতেই আমি দেখাবো এই পাশে ওয়াশরুম করা হয়েছে, তো বেসিং দিয়ে। গ্রামে যতটুকু করা যায় এতটুকুই। আসলে গ্রামে এত গর্জিয়াস করে কেউ কিছু করে না, তো যতটুকু সাধ্য আছে অতটুকুই করা হয়েছে। তো প্রথমে ওয়াশরুমে দেখাচ্ছি। লো কমোটও দিয়েছে, হাই কমোটও দিয়েছে, কারণ গ্রামে অনেকেই আছে লো হাই কমোট ইউজ করতে পারে না। তা যেমন আমার বাবারই প্রবলেম হয় বা অভ্যস্ত হয়ে যাবে, সেটা কোনো ব্যাপার না, এই জন্যেই দুইটাই রাখছে অপশন। এটা হচ্ছে আমার রুম। আমার রুমটা সবচেয়ে বড় রুম। আমি যেহেতু বড় সন্তান, আম্মা বলছে সবচেয়ে বড় রুমটা এই জন্য তোমাকে দিলাম। আসলে তো আমি যাব না বা আমি গিয়ে বেশি দিন থাকি না, হয়তো বছরে দুইবার যাই, তিনবার যাই, 2-4 দিন 5 দিন থাকি। তারপরেও আমাকে দিয়েছে, সেটাই আমি অনেক খুশি। আম্মাকে বলছি আমি না থাকলে তুমি এই রুমে থাকবা, আমি আসলে তখন তুমি অন্য রুমে থেকো। এই তো বাবা শুয়ে আছে। এটা হচ্ছে ফাহাদের রুম, মানে আমার ছোট ভাইয়ের রুম। আমার বাড়ি যাওয়াটা মানে বাড়ি থেকে চলে যাওয়াটা বাবা কখনোই মেনে নিতে পারে না। আমি যেদিন চলে যাই সেদিন সে এইভাবে শুয়ে থাকে আর উঠে না, আমাকে বিদায় দেয় না, কারণ তার বিদায় দেওয়াটা খুব কষ্টের হয়। এই তো এটা হচ্ছে আরেকটা রুম। এই রুমে আব্বা আম্মা এখন আছে, আর খাবার টেবিল অ্যানাদার্স মানে যা আছে সব কিছু এই রুমে রাখছে। পরে আস্তে আস্তে গোছানো হবে সব কিছু। যেহেতু এলোমেলো, আসলেও সেরকম গোছানো গাছানো কিছুই হয় নাই, তো আপনারা কিছু মনে করবেন না। আরেকদিন সুন্দর গোছানো সংসারটা আমার আমি দেখাবো আপনাদেরকে। এই তো এটা হচ্ছে রান্নাঘর। আম্মা রান্নাঘর থেকে বের হয়ে গেল, যেহেতু আম্মা ভিডিওর সামনে আসবে না। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আম্মার বাড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকেন আর আমাদের জন্য দোয়া করেন। অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দিয়েন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।